প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি, ফিরে এলে হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। ডক্টর মোহাম্মদকে উদ্দেশ্য করে সাংবাদিক ইলিয়াস হোসেন এই কথাটি বলেছেন যে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি, ফিরে এলে হাড্ডি খুঁজে পাওয়া যাবে না। সাংবাদিক ইলিয়াস সাহেব এ কথাটি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু এই কথাটি বলেছেন। কেন এই কথাটি আসলে বললেন একটু বিস্তারিত আপনাদেরকে জানাই, তাই না? তাহলে সবকিছু জানতে পারবেন। অনেকেই বলেন আমি ভুয়া নিউজ শেয়ার করি। না ভাই, ভুয়া নিউজ শেয়ার করবো কেন? পাশে আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই নিউজটি শেয়ার করছি বার্তা বাজার থেকে। আমি বেশিরভাগ বার্তা বাজার, কালবেলা নিউজ, মানে অনেক নিউজ পত্রিকা থেকেই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করি ভাই। দেখে দেখে যেগুলো পড়ি এগুলো তো আমি বানিয়ে লিখিনি, হ্যাঁ। তো অনেকেই অনেক সময় কমেন্ট করেন যে আমি ভুয়া নিউজ শেয়ার করি। না ভাই, ভুয়া নিউজ শেয়ার করার কোনো দরকার আছে? আমি যেটা সত্য সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো যাই হোক, চলুন সাংবাদিক ইলিয়াস হোসেন কেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদকে ইউনূসকে উদ্দেশ্য করে কথাটি বললেন, চলুন একটু বিস্তারিত জানাই। কেউ কেউ আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিশে তাদের সম্পত্তি, ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছে বলে অভিযোগ করেছেন সাংবাদিক ইলিয়াস হোসেন। তিনি এসব ব্যক্তিদের সতর্ক করে বলেন, আওয়ামী লীগ কোনো না কোনো দিন ফিরে এলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সোমবার 15 সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এসব মন্তব্য করেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় তিনি লিখেছেন, আওয়ামী লীগ নিউ ইয়র্কে মাহফুজের উপর হামলা করলো, সেটা নিয়ে একটাও মামলা হলো না। এরপর গোলাম মর্তুজা দূতাবাসের আওয়ামী কর্মকর্তাদের নিয়ে আইনি পদক্ষেপ থেকে পিছিয়ে গেল। ফলাফল লন্ডনে আবারও হামলা হলো। শক্ত পদক্ষেপ নিলে ঘটনায় পুনরাবৃত্তি হতো না। পরবর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আওয়ামী লীগ কি জিনিস বোঝেননি মন্তব্য করে ইলিয়াস হোসেন বলেন, আওয়ামী লীগকে সবখানে বসায় রেখে সংস্কার চামড়ায় উঠায় ফেলবে। পৃথিবীর যেখানে যাবা সেখানে তোমাদের উপর হামলা হবে। কদিন পর ইউএন প্রোগ্রামে নিউ ইয়র্কে এসে টের পাবা আওয়ামী লীগ কাকে বলে। গত 5 বছর বহু ঝামেলা সহ্য করে আমরা নিউ ইয়র্কে টিকেছিলাম। তিনি আরো বলেন, আমরা আজকে সব দলের কাছে খারাপ, শুধু আওয়ামী লীগ চিহ্নিত হোক চাই বলে। হ্যাঁ, যারা আজকে আওয়ামী লীগের লোকজনের সঙ্গে মিলেমিশে তাদের সম্পত্তি, ব্যবসার ভাগ বিদেশে পাঠাচ্ছেন, তাদেরকে বলে রাখলাম, আওয়ামী লীগ কোনোদিন ফিরে আসলে তোমাদের হাড্ডিও খুঁজে পাওয়া যাবে না। সাংবাদিক ইলিয়াস হোসেন কি কথাগুলো আসলে বোঝানোর চেষ্টা করেছে, কি বোঝাইতে চেয়েছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো অবশ্যই এবার আপনাদের মূল্যবান মতামতটা তাহলে ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে আপনাদের মতামত জানিয়ে দিবেন। প্রচুর পরিমাণে শেয়ার করে আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন, হ্যাঁ, প্রতিনিয়ত গরম গরম খবর আপলোড দেওয়া হয়। তো যারা দেশ ও দেশের বাইরের খবরগুলো জানতে চান অবশ্যই আমাদের এই পেজ যদি হয়ে থাকেন ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। যারা করেছেন ধন্যবাদ, ভালো থাকবেন। পরবর্তী নিউজ নিয়ে হাজির হব। আজকের মতো ছিল এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।